আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আপনার সাথে চুল ওঠা নিয়ে। অনেকে আসলে চুল ওঠে, বিভিন্ন কারণে চুল উঠতে পারে। তার কোনো রোগীর যদি বংশগত কারণে চুল ওঠে, তার বাবার মাথায় টাক আছে, তার ছেলে চুল উঠতেছে, এক্ষেত্রে কোনো ওষুধ ব্যবহার করে কোনো কাজ হবে না। আমি আজকে আলোচনা করব যদি ভিটামিন জাতীয় কারণে দেখা যায় যে তার চুল উঠতেছে, হঠাৎ করে দেখেন আপনার ছেলে বা মেয়ে বা আপনার কেউ চুল উঠতে হঠাৎ করে, কী ব্যাপার? তা বুঝতে পারেন একটা ভিটামিন জনিত কারণে যদি চুল উঠে থাকে তার চিকিৎসা আজকে বলবো, যেটি আমি বিভিন্ন রোগীকে দেওয়ার পর তারা সুস্থ হয়েছে এবং প্রমাণিত হয়েছে, আমার কাছে বেশ সফল এই চিকিৎসায়। সেটা হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খেতে হবে ফ্লোরিস, যেটি ফ্লোরিস 1000 মাইক্রোগ্রাম। এটা হচ্ছে রেডিয়ান কোম্পানির একটা ঔষধ, এটা হচ্ছে ভেষজ, এটা হচ্ছে ক্যাপসুল আকারে পাওয়া যায়। এটা প্রতিদিন একটি করে খেতে হবে, মিনিমাম 2 মাস খেতে হবে। আরেকটি রয়েছে ই ক্যাপ বা ই ক্যাপসুল, হতে পারে ই ক্যাপ, হতে পারে ই জেল, যে কোনো একটা ই ক্যাপসুল আপনার হাতের তালুতে নারকেল তেল নিয়ে একটি ক্যাপসুলের ভিতরে যে ফ্লুইড অংশটি চিপ দিয়ে বের করবেন, মিক্স করে ঠিক চুলের গোড়ায় গোড়ায় একদম ভালো করে লাগিয়ে দেবেন। প্রতিদিন এরকম যদি আপনারা 1-2 মাস করতে পারেন, ইনশাল্লাহ ভিটামিন জনিত কারণে যদি কারো চুল উঠে থাকে ইনশাল্লাহ সে উপকার পাবে। এটা ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো উপকার পাবেন। এবং এই ভিডিওটি আপনি যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে দিতে পারেন যে আপনি জানলেন অন্যকেও জানার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।